হাই হ্যালো, হাই বন্ধু, কে কোথায় আছো? আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই হ্যালো বন্ধু, আমার লাইভে জয়েন হয়ে যাও, কে কোথায় আছো? Welcome to live chat. Hi বন্ধুরা, কেমন আছো? হাই হ্যালো, হাই হ্যালো বন্ধু, welcome to live chat. Hi বন্ধুরা, কেমন আছো? এসো বন্ধুরা, আড্ডা দিই, গল্প করি। Hi hello, welcome to live chat. Hi hello, hi বন্ধুরা, কেমন আছো? হাই হ্যালো বন্ধু, welcome to live chat. Hi বন্ধুরা, হাই হ্যালো, হাই বন্ধু, welcome to live chat. Hi hello, কে কোথায় আছো? আমার লাইভে জয়েন হয়ে যাও। Hi hello, welcome to live chat. Hi বন্ধুরা, কেমন আছো? Hi hello, welcome to live chat. Hi বন্ধুরা, কেমন আছো? এসো একটু আড্ডা দিয়ে গল্প করি। হাই হ্যালো, হাই বন্ধু, welcome to live chat. Hi বন্ধুরা, welcome to live chat. Hi বন্ধুরা, আমার লাইভে জয়েন হয়ে যাও। কে কোথায় আছো? আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই হ্যালো, হাই বন্ধু, হাই বন্ধুরা, কেমন আছো? Hi hello, Hi, hello, welcome to live chat. Hi বন্ধু, এসে একটু গল্প করি, আমার লাইভে জয়েন হয়ে যাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। হাই, হ্যালো, হাই বন্ধু, আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই বন্ধুরা, welcome to live chat. Hi, hello, hi, hello বন্ধু, হাই বন্ধুরা, হাই বন্ধুরা, কে কোথায় আছো? আমার লাইভে জয়েন হয়ে যায়। হাই বন্ধুরা, এসে একটু গল্প করি, আড্ডা দিই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, আমার লাইভটিতে একটা লাইক দিয়ে যাও। হাই, হ্যালো, হাই বন্ধু, এসে একটু গল্প করি, আড্ডা দিই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই বন্ধুরা, হাই, হ্যালো বন্ধুরা, welcome to live chat.
Hi, hello, welcome to live chat. Hi বন্ধুরা, হাই বন্ধুরা, আমার লাইভে একটা কমেন্ট দিয়ে যাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই, হ্যালো বন্ধু, welcome to live chat. Hi বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, বেল আইকনটি প্রেস করে যাও। হাই, হ্যালো, হাই বন্ধু, হাই, হ্যালো বন্ধুরা, কেমন আছো? হাই, হাই বন্ধু, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। হাই, হ্যালো বন্ধু, হাই বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটি দেখছো? Hi, hi, hello, hi Free Fire lover, hi বন্ধু, free fire lover, hi, hi বন্ধু, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই বন্ধু, তুমি কোথা থেকে দেখছো? হাই বন্ধু, Free Fire, Free Fire lover XX, Free Fire lovers XX, তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটি? কেমন আছো বন্ধু? হাই বন্ধু, কেমন আছো? Hi Free Fire lover, hi, hello বন্ধুরা, welcome to live chat. আমার লাইভটিতে জয়েন হয়ে যাও। হাই ফ্রি ফায়ার লাভার, जोर के थे क्या? जोर का थे क्या? जोर का मतलब क्या है?
जोर का थे क्या মানে এটা কি বলছো তুমি? জোরকা ভালোবাসি, ও ভালোবাসি, কাকে ভালোবাসো তুমি? হাই বন্ধু, তুমি কাকে ভালোবাসো? ফ্রি ফায়ার লাভার, তুমি ফ্রি ফায়ার লাভার ভালোবাসি, কাকে ভালোবাসো তুমি? হাই হ্যালো বন্ধু, welcome to live chat. Hi Free Fire lover বন্ধু, আমার লাইভটিতে একটা লাইক দিয়ে যাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হাই হাই বন্ধুরা, এসে একটু গল্প করি তোমাদের সাথে, আড্ডা দিই। Free Fire lover, hi Free Fire lover, কেমন আছো তুমি? হাই হ্যালো বন্ধুরা, হাই বন্ধু, কেমন আছো? আমার লাইভটিতে একটা লাইক দিয়ে যাও। তোমরা যদি নতুন এসে থাকো আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। তুমি কি সুন্দরী দিভা, কি বলছো? তোমার তুমি কি সুন্দর দিভা, ये क्या है, इसका मतलब भी क्या है? হাই হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, hi Free Fire lover, hi hello, hi hello বন্ধু, তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি? হাই হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, আমার লাইভটিতে একটা লাইক দিয়ে যেও। আমার চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। তুমি কি সুন্দর দিভা। Hi Free Fire lover, hi বন্ধু, welcome to live. Hi Free Fire lover, hi বন্ধু, কেমন আছো তুমি? কোথা থেকে দেখছো আমার লাইভটি? আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক দিয়ে যাও আমার লাইভটিতে।
হাই বন্ধু, Free Fire, welcome to live chat. Hi বন্ধুরা, আমার এসে গল্প করি, একটু আড্ডা দিই। হাই হ্যালো, হাই বন্ধুরা, কেমন আছো? হাই বন্ধু, welcome to live chat. আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই বন্ধু, কেমন আছো? হাই হ্যালো, হাই বন্ধু, কেমন আছো? হাই বন্ধু, welcome to live chat. Hi বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও, আমার লাইভটিতে একটা লাইক দিয়ে যাও। হাই হ্যালো, হাই বন্ধু, কেমন আছো? Hi Free Fire lover, hi বন্ধু, আমার লাইভটিতে একটা লাইক দিয়ে যাও, একটা কমেন্টে জানিয়ে যাও কোথা থেকে দেখছো আমার লাইভটি। হাই বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই বন্ধু, welcome to live chat. আমার লাইভে জয়েন হয়ে যাও, এসে একটু গল্প করি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। হাই হ্যালো, হাই বন্ধু, welcome to live chat. Hi বন্ধু, হাই বন্ধুরা, এসে একটু গল্প করি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই বন্ধুরা, কেমন আছো? হাই হ্যালো,
হাই বন্ধু, কেমন আছো? Welcome to chat. Hi বন্ধুরা, কেমন আছো? এসে একটু গল্প করি, আড্ডা দিই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই হ্যালো, আমার লাইভটিতে একটা লাইক দিয়ে যেও। হাই হ্যালো বন্ধু, হাই বন্ধুরা, কেমন আছো? হাই হ্যালো, হ্যালো বন্ধু, হাই বন্ধুরা, কেমন আছো? আমার লাইভটিতে জয়েন হয়ে যাও। হাই বন্ধু, আমার লাইভটিতে জয়েন হয়ে যাও।
হাই বন্ধুরা, কেমন আছো? আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, আমার লাইভটিতে একটা লাইক দিয়ে যাও। হাই বন্ধুরা, কেমন আছো? হাই হ্যালো, হাই বন্ধু, welcome to live chat. Hi hello, hi বন্ধু, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, আমার লাইভটি লাইক দিয়ে যাও। হাই বন্ধুরা, কেমন আছো? হাই বন্ধুরা, কেমন আছো? Welcome to live chat, welcome to live chat. Hi hello, hi hello বন্ধু। হাই হ্যালো, হাই বন্ধুরা, welcome to live chat. Hi hello বন্ধু, welcome to live chat. কে কোথা থেকে আমার লাইভটি দেখছো? আমার লাইভটিতে সাবস্ক্রাইব করে যাও, আমার লাইভটিতে একটা কমেন্ট দিয়ে যাও। হাই হ্যালো বন্ধু, হাই বন্ধুরা, কেমন আছো? হাই হ্যালো, হাই বন্ধু, welcome to live chat. Hi বন্ধুরা, welcome to live chat.
Hi, hello, hi বন্ধু, welcome to live chat. Hi বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটি দেখছো একটা কমেন্টে জানিয়ে যাও। Hi, hello, welcome to live chat. Hi বন্ধু, হাই বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। হাই বন্ধু, আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই বন্ধু, welcome to live chat. Hi বন্ধুরা, welcome to live chat.